Core Neo 800, 800
800
একটা সাইকেল মেরিন ড্রিফট।
মেরিনে, ওয়াও চমৎকার।
হচ্ছে মানে সব সময়ের জন্য হিট আইটেম এগুলা।
আচ্ছা
পরের স্টক পার্টস দেওয়া আছে, অ্যাল্টোর পার্টস দেওয়া আছে। দেখাবো হচ্ছে আপনার ফনিক্সের Tornado Pro Max high speed, এটা আকিজ গ্রুপের একটি সাইকেল। কর্ড, হ্যাঁ হ্যাঁ, কর্ড না, এটা কর্ড, এটা আলাদা একটি ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, অনেকে ভুল করবেন, করবে আবার।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই অনেকদিন পরে হচ্ছে আমার চ্যানেলে আপনাকে পাইলাম, অনেকদিন পরে, তাও নতুন বছরের একদম শুরুতে, মানে 25 সালের শুরুতে।
জি জি, আপনাকে জি শুরুতে, হ্যাঁ
ভাইয়া সবাই তো 25 সালের ধামাকা ডিসকাউন্ট এবং হচ্ছে ধামাকা কিছু প্রোডাক্ট নিয়ে আসছে, আপনি কি নিয়ে আসছেন ভাইয়া?
জি অবশ্যই ধামাকা আছে। আমিও অনেকদিন ধরে প্ল্যান করে রাখছি ফারদিন ফ্লিক্স থেকে বা ফারদিন শপ থেকে করাবো, সময় করতে পারতেছিলাম না, আজকে এসে সময় ইনশাল্লাহ এসে পড়েছে।
আচ্ছা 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 আচ্ছা, আজকে নতুন বছরের উপলক্ষে আমাদেরকে কিরকম ডিসকাউন্ট থাকবে আপনাদের?
ইনশাল্লাহ আমাদের শপ থেকে যখন ভিডিও এই ছাড়ি তখন অবশ্যই ডিসকাউন্ট ভালো থাকে এবং প্রাইসও হাতের নাগালে থাকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা সব কাস্টমারই মোটামুটি জানে।
গিফট আইটেমগুলো তো থাকবে তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ গিফটও ভালো ভালো গিফট আইটেম পেয়ে যাবে।
আচ্ছা, যারা সরাসরি আসবে লোকেশনটা যদি বলে দিতেন, যারা প্রথমবার দেখছে।
জি, যারা সরাসরি আসবে আমাদের শপের নাম হচ্ছে বংশাল সাইকেল মার্ট, 26/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার চৌরাস্তা।
আচ্ছা আচ্ছা
আর ঠিক নাজিরা বাজার চৌরাস্তা আসলে আমাদের দোকান পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল দিবেন। আর আমাদের পাশে বিসমিল্লা কাবাব ঘর আছে, ওর পাশেই আমাদের শপটি।
আচ্ছা আচ্ছা, সবটা।
জি
আর চিনতে না পারলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
জি, আরেকটা লোকেশন বলে দিই, আমাদের দোকানের অপোজিটে মার্কেন্টাইল একটা ব্যাংক আছে, ওর অপোজিটেই যদি তাকান হালকা বাম দিকে বংশাল সাইকেল মার্ট দেখতে পাবেন।
আচ্ছা, পেয়ে যাবেন।
জি
আচ্ছা, প্রথমে আমাদেরকে কোন সাইকেলটা দেখাবেন?
হ্যাঁ, প্রথমে শুরু করব এবার মেরিনের সাইকেল দিয়ে, মেরিন ব্র্যান্ডের স্ট্রাইকার 200 দিয়ে।
আচ্ছা, স্ট্রাইকার 200।
জি,
ভাই এটা কি 25 সালে নতুন আসছে নাকি
এটা হচ্ছে 2025-এর 24-25-এর মডেল।
মডেল? আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মানে সব সময়ের জন্য হিট আইটেম এগুলা।
আচ্ছা আচ্ছা, এটার সুবিধাগুলো যদি একটু বলতেন আমাদের।
হ্যাঁ, এটার সুবিধাটা হচ্ছে 120 mm সাসপেন্সর, খুবই স্মুথ, খুবই ভালো। শিমানো গ্রুপ সেট দেওয়া আছে, গিয়ার সেট, 24 স্পিডের, পিছে 8 সামনে 3। শিমানো গ্রুপ সেটের শিমানো, ব্যাক চেঞ্জার শিমানো, পিছে anti dust free wheel, 8 cutter, হাই রিম স্পোর্টসের।
আচ্ছা,
আর এটা দেওয়া আছে আপনার ব্যারিং সেট আপ।
পেয়ারিং সেটআপ দেওয়া আছে,
জি, আর মেরিনের সাইকেলগুলো আমি একটু দেখা দিই, এই সিটগুলোও কিন্তু খুব কমফোর্টেবল, কমফোর্টেবল।
কমফোর্টেবল। হ্যাঁ, এটা 26 ইঞ্চি না ভাইয়া?
26 ইঞ্চি, এটা দুইটা সাইজ হয়, একটা 26 হয়, একটা 24 হয়।
আচ্ছা, প্রাইসে কি কোনো পার্থক্য আছে ভাইয়া?
প্রাইসে সামান্য ডিফারেন্স, সামান্য, আহামরি না, সামান্য।
24 সাল? আচ্ছা, সামান্য। আচ্ছা, এটার কয়টা কালার হয় আপনাদের কাছে?
এটার কালার আছে আমাদের তিনটা করে কালার পাবেন, এটা তিনটা করে কালার হয়।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইসটা রাখবো হচ্ছে আপনার 12,500, 12,500।
12,500।
সাথে কিন্তু ফারদিন ফ্লিক্স থেকে যারা দেখে আসবে তাদের জন্য অবশ্যই 9টা গিফট আইটেম অ্যাভেলেবেল থাকবে।
গিফট আছে 9টা।
জি জি, যান 10টা করে দিব, 10টা ইনশাল্লাহ।
9টা গিফট দিবেন, 10টা কথা দিলেন তো ভাইয়া। আচ্ছা আচ্ছা, 10টা গিফট আইটেম কি থাকবে যদি একটু মুখে বলে দিতেন।
জি, আমি এরপরে আমি দেখেই দিব, এইটার পরে আমি ইনশাল্লাহ দেখে দিব।
দেখাচ্ছেন যে। আচ্ছা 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 আচ্ছা। আর এটা 24 ইঞ্চি প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ, 24 ইঞ্চিটা রাখবো হচ্ছে আপনার 12,300, সাথে 10টা গিফট আইটেম সহ।
12,300। সেম গিফটগুলোই থাকবে।
জি, এরপর দেখাবো আপনার কেসেল 24 ইঞ্চি।
এটা দেখাবেন। ওয়াও, কালারটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই।
জি, এটার চারোটা কালারই সুন্দর ভাই, আরও তিনটা কালার আছে, চারোটা কালারই সুন্দর।
আচ্ছা আচ্ছা, চারটা কালারই সুন্দর।
জি,
আচ্ছা, এটার কি কি সুবিধা থাকছে ভাই?
এটা হচ্ছে, এটাও সাসপেন্সরটাও খুব ভালো, শিমিং এর পার্টস দেওয়া আছে, ফুল অ্যালুমিনিয়াম বডি।
ফুল অ্যালুমিনিয়াম
জি, ফুল অ্যালুমিনিয়াম বডি। এটা যেসব বাচ্চারা চালাবে 12 বছর থেকে যে কোনো বাচ্চা চালাতে পারবে, আমরাও পারবো।
চালাতে পারবে।
জি, এটা হচ্ছে আপনার ব্যারিং সেট আপ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর 21 স্পিডের সাইকেল, হাই রিমের একটি সাইকেল, স্ক্যান করা, আমাদের প্রত্যেকটা আইটেমে এইগুলো স্ক্যান করা থাকবে ইনশাল্লাহ।
অনেকে তো বডি গ্যারান্টি ওয়ারেন্টি দেয়, সেক্ষেত্রে আপনারা কিভাবে কেমন?
জি, আমাদের প্রত্যেকটা সাইকেলেই মোটামুটি 6 বছর করে ফ্রেম গ্যারান্টি থাকবে। আর গিয়ার সহগুলা ইনশাল্লাহ আপনার 6 মাস করে ফ্রি সার্ভিস পাবেন ইনশাল্লাহ, গিয়ার সার্ভিস।
6 মাস।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার প্রাইসটা কিরকম পড়বে?
এটার প্রাইসটা পড়বে আপনার সাথে আপনার 10টা গিফট আইটেম থাকবে, এটা 13,000 টাকা পড়বে, 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 13,000 টাকা গিফট আইটেম সহকারে।
এরপর দেখাবো হচ্ছে আপনার ফনিক্সের Tornado Pro Max।
Tornado Pro Max.
Pro Max কালারটা সুন্দর, এটাও ব্যারিং সেট আপের সাইকেল, অরিজিনাল ফনিক্সের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালার। হ্যাঁ,
আর পিছে 8 গিয়ার, সামনে 3 গিয়ার, স্পোকগুলা কালার মিক্স করা, ম্যাচিং করা, সাসপেন্সরটাও খুব ভালো, ফ্রক লক সহ আছে।
ম্যাচিং করা আছে।
এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস রাখবো আপনার 12,500, তো 12,000 করে দিব।
12,000 টাকা।
জি জি, গিফটগুলো 10টা গিফট আইটেম থাকবে।
গিফটগুলো তো থাকবে ভাইয়া।
ওই যে ফারদিন ভাই ডিসপ্লে দেওয়া আছে গিফটগুলো একটু দেখেন।
আচ্ছা, এই গিফট আইটেমগুলো থাকবে, মানে সাইকেল চালানোর ক্ষেত্রে যা যা লাগে যাবতীয় সবকিছু হচ্ছে গিফট আকারে পেয়ে যাবেন আপনারা।
জি জি জি, আমি একটা স্পেশাল আমি বলি হচ্ছে 9টা আইটেম থাকবে আমাদের থেকে, সরাসরি যারা এসে পারচেস করবে তাদের জন্য একটা স্পেশাল গিফট থাকবে।
এটা কি ভাইয়া?
এটা হচ্ছে চাবির রিং, BMW মনোগ্রামে একটি চাবির রিং থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, আর একটা জিনিস আপনার, এটা হচ্ছে লক, এটা হচ্ছে আপনার লাইট প্লাস হর্ন, লাইট জ্বলবে, হর্নও আছে, ইউএসবি চার্জার, হ্যাঁ চার্জিং সিস্টেম, মোবাইলের চার্জ দিয়ে চার্জ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, মানে দুটাই।
এটা সবাই মোটামুটি যারা সাইকেল চালায় চিনে।
আচ্ছা
হ্যাঁ, এটা গিয়ার প্রোটেক্টর, এটা সাসপেন্সর কভার, এটা টুল সেট, এটা বেল, এটা হচ্ছে আপনার রেডিয়াম লাইট বলি আমরা, এটা হচ্ছে গ্রিপ, এটা মাডগার্ড।
আচ্ছা, মাঠগার্ড দেওয়া দেবেন, মানে অর্থাৎ সাইকেল চালানোর ক্ষেত্রে যা প্রয়োজন
জি, এই আইটেমগুলো থাকবে। জি, লক থেকে নিয়ে সবগুলাই আছে,
আচ্ছা, এক্সট্রা আর কিছু কিনতে হবে না। আচ্ছা
এক্সট্রা কোনো কিছু মনে হয় না লাগবে এগুলা থাকলে ইনশাল্লাহ।
আচ্ছা, যারা কুরিয়াতে নিতে চায়, ঢাকায় আসতে পারবে না শপে, কিভাবে নিবে একটু যদি বলতেন।
জি, যারা দোকানে আসবেন তো আসবেনই, যারা সরাসরি আসতে পারবেন ডিরেক্ট শপে চলে আসবেন, যারা একান্তভাবে পারবেন না তাদেরও ইনশাল্লাহ ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা,
তাদের জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে 01745579121 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, যেটা পছন্দ হয় সেটা আপনার সেটা ছবি দিবেন বা হচ্ছে সেটার মডেল নাম্বার বলবেন বা স্ক্রিনশট দিতে পারেন। আর হচ্ছে আমাদের বুকিং মানি করে দেবেন পার সাইকেল প্রতি 1000 টাকা, বাকিটা আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
নিতে পারবে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে
জি জি। আর একটা কথা, আপনি যদি চান আমাকে ভিডিও কলে দেখে আপনার প্রোডাক্টটি দেখবেন, আমাকে দেখবেন, আমার সব দেখবেন, আপনি চাইলে ভিডিও কলে আমাকে দেখে নিতে পারবেন।
দেখে শুনে তারপর প্রোডাক্ট নিতে পারবে।
জি।
এহসান ভাই, এরপর কোনটা দেখাবেন?
এরপর দেখাবো হচ্ছে হাই স্পিড, এটা আকিজ গ্রুপের একটি সাইকেল, High speed.
High speed.
এই দেখেন, এটা হচ্ছে জয়েন্টলেস করেছে, হাই স্পিড।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো নাম দিচ্ছে হাই স্পিড, মানে অনেক স্পিডে চলবে নাকি?
জি, হাই স্পিড, স্পিড প্রত্যেকটা সাইকেলই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সাসপেন্সরটাও খুব ভালো, ক্রাউন দেওয়া আছে অ্যালয়, জয়েন্টলেস ফ্রেম, ফ্রেমটার লুকিং খুবই সুন্দর। আর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার 21 স্পিডের, 21 স্পিডের সাইকেল, সাসপেন্সর হাইড্রোলিক সবই আছে, ইন্টারনাল ক্যাবেল রোটিং দেওয়া আছে।
কত স্পিডের ভাই এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি অ্যালুমিনিয়াম বডি না মেটাল বডি ভাই?
এটা হচ্ছে সেমি অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম আর অ্যালয় মিক্স আছে এটা।
মিক্স বডি আর কি। আচ্ছা, এটা কালার কয়টা হবে?
জি, এটার কালার রেগুলার কালার দুইটা করে, এই কালারটা বেশি সুন্দর ডিসপ্লেতে, এর জন্য দেখালাম।
আচ্ছা
এটা গ্রে কালার।
আচ্ছা, প্রাইসটা কিরকম?
প্রাইসটা রাখবো এটা হচ্ছে আপনার 13,000 টাকা রাখবো, সাথে 9টা গিফট থাকবে।
আচ্ছা, সাথে তো গিফটগুলো থাকবে,
যারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এক্সট্রা এক্সক্লুসিভ গিফট পাবেন।
একটা গিফট পাবেন। আচ্ছা এহসান ভাই, এরপর কোনটা দেখাবেন?
এবার দেখাবো কর্ডের একটি সাইকেল। কর্ড, কর্ড না, এটা কর্ড, কর্ড, হ্যাঁ হ্যাঁ, কর্ড না, এটা কর্ড, এটা আলাদা একটি ব্র্যান্ড।
কর্ড। আচ্ছা আচ্ছা, অনেকে ভুল করবেন, করবে আবার। আচ্ছা আচ্ছা,
এটা শিমানো পার্টস দেওয়া আছে, গ্রুপ সেট।
কালারটা তো অনেক প্রিমিয়াম লাগতেছে ভাই।
হ্যাঁ, কালার খুবই সুন্দর, এটা চারটা কালার, চারটা কালারই ইউনিক, খুবই পছন্দসই কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে স্পোকের হাই রিমের, এটা সাসপেন্সর সব দিকেই ভালো, সেমি অ্যালুমিনিয়াম সাইকেল একটি, ইন্টারনাল ক্যাবেল রোটিং দেওয়া আছে।
আচ্ছা,
আর হচ্ছে আপনার এটা হচ্ছে, এটা চারটা কালার আছে।
কয়টা কালার হয় এটার মধ্যে? চারটা কালার হয়।
জি হ্যাঁ, প্রাইসটা এটা রাখবো হচ্ছে আপনার 12,500, ডিসকাউন্ট করে 12,500 টাকা রাখবো।
আচ্ছা, প্রাইসটা কিরকম পড়বে ভাই?
আমরা সব ডিসকাউন্ট প্রাইসগুলোই আমরা বলে দিচ্ছি।
আচ্ছা,
আর সাথে ইনশাল্লাহ 9টা গিফট পাবেন। আর যারা আমাদের শপে ডিরেক্টলি আসবেন 9টার পর এক্সট্রা একটা পাবেন, টোটাল 10টা।
একটা ফ্রি, 10টা গিফট।
জি,
আচ্ছা, এটা ছাড়াও কয়টা কালার হয় এটার মধ্যে?
এটার কালার হয় আরও 3টা কালার হয়, এটার এই কালারের উপর একটা রেড আছে, একটা হচ্ছে আপনার ব্লুর উপরে আছে, একটা রোজ গোল্ডেন কালার আছে।
আচ্ছা আচ্ছা, টোটাল 4টা কালার হয়।
কালারগুলো প্রত্যেকটা সুন্দর। জি।
এটা কোনটা দেখাবেন?
এরপর দেখাবো আপনার মেরিনেরি নিউ সিরিজ। অনেকেই নন গিয়ারের ভিতর আপনার অ্যালুমিনিয়াম ফ্রেম চায়।
আর নন গিয়ারের মধ্যে
হ্যাঁ, নন গিয়ারের ভিতরে অ্যালুমিনিয়াম ফ্রেম চায়। এটা হচ্ছে নন গিয়ারের ভিতর অ্যালুমিনিয়াম বডি, অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম।
জি, এটার স্পোকগুলোও মোটা দেওয়া আছে মেরিনের, খুবই ভালো সাইকেল, সাসপেন্সরটাও খুব ভালো।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস যা আছে আমরা ডিসকাউন্ট করে 11,500 টাকা রাখবো, 11,500।
কত ভাইয়া? 11,500।
জি, তবে এটার ক্ষেত্রে কিছুটা ডিফারেন্ট আসবে আপনার, এটার ভিতরে আপনার গিফট আইটেমগুলো কিছু কম থাকবে, নন গিয়ার তো।
আচ্ছা, গিফট আইটেমগুলো নন গিয়ারের জন্য গিফটগুলো কম থাকে।
জি, নন গিয়ারের জন্য একটু গিফট আইটেম অপশনগুলো কম থাকবে, কিছু পাবেন।
পর কোনটা দেখাবেন?
এখন দেখাবো হচ্ছে অ্যাভনের রেঞ্জ রোভার অ্যালুমিনিয়াম একটি সাইকেল, 27.5 হুইলের,
রেঞ্জ। এটা কি সাইজ একটু বড় ভাইয়া?
সাইজ বড়, 27.5 হুইল, এটা হচ্ছে 27.5। জি, 27.5।
27.5, মানে যারা একটু বড় সাইকেল খুঁজছেন।
জি, বড়, একটু বড়, আর অ্যালুমিনিয়াম বডির ভিতরে হচ্ছে এটা 24 স্পিডের একটি সাইকেল, খুবই ভালো পারফরমেন্স, ইন্টারনাল কেবল রোটিং দেওয়া আছে, কালার আছে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
জি হ্যাঁ, এটা প্রাইস আছে রেগুলার আপনার 15,000, আমরা সাথে 9টা গিফট আইটেম দিব।
আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে? আচ্ছা,
আর আমাদের থেকে সরাসরি যারা পারচেস করবেন তাদের জন্য আরও একটা এক্সট্রা গিফট থাকবে, টোটাল 10টা। প্রাইস রাখবো ডিসকাউন্ট করে 13,000।
13,000।
13,000 টাকায় 27.5 ইঞ্চির অ্যালুমিনিয়াম বডি সাইকেল।
এত রিজনেবল প্রাইসের মধ্যে, অ্যালুমিনিয়ামের মধ্যে 13,000।
জি জি, হাতের নাগালে গিফট আইটেম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সাথে তো গিফট আইটেমগুলো থাকবে। তো কোনটা দেখাবেন?
এরপর দেখাবো আপনার নিশা ফায়ার।
নিশান ফায়ার।
ফায়ার, জি, এটাও আপনার 27.5 ইঞ্চি হুইল, 24 স্পিডের সাইকেল।
আচ্ছা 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 আচ্ছা
এটার হচ্ছে একটু ডিফারেন্ট হচ্ছে রিমটা আপনার ডায়মন্ড কাট রিম, জি, ব্যারিং সেট আপ, আর হচ্ছে শিমানো গ্রুপ সেট দেওয়া আছে, শিমানো পার্ট সেট দেওয়া আছে।
আচ্ছা, শিমানো দেওয়া আছে।
এটাও 27.5 চাকা, এটাও সাথে আপনার 9টা গিফট আইটেম থাকবে ওই রকমভাবেই।
আচ্ছা
আর হচ্ছে এটার প্রাইসও রেগুলার হচ্ছে 15,000, এটাও ডিসকাউন্ট করে 13,000 টাকা রাখবো,
আচ্ছা, এই ডিসকাউন্ট প্রাইস কয়দিন থাকবে ভাইয়া?
স্টক থাকা পর্যন্ত।
স্টক থাকা পর্যন্ত, মানে আনলিমিটেড স্টক যদি, মানে অফার আনলিমিটেড স্টক যতক্ষণ পর্যন্ত আছে শেষ, আর দেওয়া যাবে না ইনশাল্লাহ।
জি, আনলিমিটেড বলবো না, স্টক থাকা, স্টক শেষ হয়ে গেলে এটা আর দিতে পারবো না। আমার কাছে যত পর্যন্ত আছে আমি দিতে পারবো, স্টক লিমিটেড, খুব বেশি নাই।
আচ্ছা, এটা কয়টা কালার হয় ভাইয়া?
এটা দুইটা কালার হবে।
দুইটা কালার হয়।
জি, 13,000 টাকা রাখবো ডিসকাউন্ট করে।
প্রাইসটা কত বলছিলেন যেন? 13,000 গিফট সহ।
জি জি, গিফট সহ।
আচ্ছা, দেখাবেন।
এরপর দেখাবো ভাই অ্যাভন অ্যাটাক হোন্ডা রিম এমজি।
আচ্ছা আচ্ছা, ভাই অনেক জোস লাগতেছে কিন্তু সাইকেলটা।
জি, কালারটা জোস আসলেই।
আচ্ছা আচ্ছা,
এটাও ফুল বডি অ্যালুমিনিয়ামের সাইকেল, ইন্টারনাল ক্যাবেল রোটিং দেওয়া আছে, জয়েন্টলেস।
আচ্ছা,
আর এই রিমগুলো হচ্ছে আপনার স্পোকলেস, হ্যাঁ, হোন্ডা রিম বলি আমরা।
এগুলো কি রিমগুলো কি অ্যালো রিম নাকি অ্যালুমিনিয়াম রিম?
Bike rim, অ্যালুমিনিয়াম rim, জি অ্যালুমিনিয়াম রিম।
আচ্ছা,
এটা পুরাটা সাইকেলই অ্যালো, খুব লাইট ওয়েটের একটি সাইকেল, খুবই ভালো পারফরমেন্স।
অ্যালো।
এটা হচ্ছে আপনার ইন্টারনাল কেবল দেওয়া আছে দুই পাশে, ব্যারিং সেট আপ। এই গিয়ারটাও অ্যালো, এই চাকাগুলোও অ্যালো, ফ্রেমও অ্যালো, জি A to Z aluminium.
আচ্ছা, ফ্রেম অ্যালো মানে A to Z aluminium. কয়টা কালার হয় এটার মধ্যে?
এটা কালার আছে 4টা।
চারটা। প্রাইস কিরকম পড়বে এটা?
জি প্রাইস আছে তো ভাই 17,000 টাকা, সাথে আমাদের গিফট আইটেম তো 9টা আছেই।
আচ্ছা, কিছু ডিসকাউন্ট দেওয়া যায় না ভাইয়া? সাইকেলটা আমার পার্সোনালি ভালো লাগছে।
ডিসকাউন্ট দিব যান, আপনি বলেছেন আমি ডিসকাউন্ট করে দিব যান, 14,500 টাকা
আচ্ছা, কত ভাইয়া? 14,500। কথা দিলেন তো?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সাথে গিফটও থাকবে,
জি গিফট আইটেমগুলো অবশ্যই ফারদিন ফ্লিক্স থেকে আসলে অবশ্যই বলতে হবে যে ভাই আমি ফারদিন ফ্লিক্সের ভিডিও দেখে এসেছি, অবশ্যই গিফট পেয়ে যাবেন।
অবশ্যই গিফটগুলো পেয়ে যাবেন।
জি
কোনটা দেখাবেন?
এরপর দেখাবো কর্ডের একটি সাইকেল। কর্ডের হচ্ছে এটা স্যান্ডি ম্যাগ হুইল, মানে বাইক হুইলের।
আচ্ছা আচ্ছা
এটার রিমটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, পুরো ব্যারিং সিস্টেম। এর আগেরটাও যেটা দেখেছি ওটাও কিন্তু ফুল ব্যারিং ছিল, এটাও ফুল ব্যারিংয়ের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হচ্ছে আপনার ইন্টারনাল কেবল রোটিং দেওয়া আছে ভিতর দিয়ে, তার শিমানো পার্টস দেওয়া আছে 24 স্পিডের 8-3।
আচ্ছা,
এটা হচ্ছে 8, এটা 3, এটা হচ্ছে শিমানো ব্যাক গিয়ার, এটা ফ্রন্ট গিয়ার।
তিন। আচ্ছা
এটাই 4টা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
প্রাইস তো ভাই এটা আপনার 16,500, ডিসকাউন্ট করে দেই, আপনার বলার আগে আমি করে দিচ্ছি, আপনি বলতে চাচ্ছেন বুঝতে পারছি কাস্টমারের জন্য।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দেবেন। জি ভাইয়া,
14,000 টাকা রাখবো, সাথে 9টা গিফট আইটেম থাকবে।
9টা গিফট সহ 14,000।
জি
পর কোনটা দেখাবেন?
এরপর দেখাবো কেসেলের SL Pro, Kessel SL Pro, Kessel SL Pro.
SL Pro.
জি এটা মোটা স্পোকের একটি সাইকেল, 24 স্পিডের একটি cycle, plus well brake, well ব্রেকের সাইকেল, ফার্স্ট ক্লাস একটি প্রোডাক্ট।
SL Pro, আচ্ছা আচ্ছা, oil brake. আচ্ছা, এই যে গ্লসি প্রিন্টগুলো, এগুলো উঠবে কি ভাইয়া?
না না, এগুলো আপনার অরিজিনাল প্রিন্ট, আলাদা কোনো sticker না।
Original print, বডি গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে?
বডি গ্যারান্টি অবশ্যই থাকবে, আমাদের প্রত্যেকটা আইটেমে 6 বছর করে বডি গ্যারান্টি থাকবে।
6 বছরের বডি গ্যারান্টি প্রত্যেকটা সাইকেলে।
জি প্রত্যেকটা আইটেমে।
আচ্ছা আচ্ছা
আর এন্টিডাস ক্যাসে ফ্রিল দেওয়া আছে, কেসেলের স্টক পার্টস দেওয়া আছে, যেগুলো স্টক পার্টস দেয় কোম্পানিগুলো ভালো পার্টস দিতেই চেষ্টা করে, স্টক পার্টস খারাপ দেয় না কোম্পানি।
আচ্ছা আচ্ছা
আর হাই রিমের রিম দেওয়া আছে, 24 স্পিডের একটি সাইকেল, কালার আছে 3টা, আরও 3টা অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা আচ্ছা, অয়েল ব্রেকে তো থাকছে।
ওয়েল ব্রেকের সাইকেল, এটার প্রাইসটা রাখবো আমরা হচ্ছে 14,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা কিরকম?
14,000 টাকার ভিতরে ওয়েল ব্রেক অনেক কিন্তু মানে অ্যাফোর্ডেবল প্রাইসের ভিতরে, সাথে আপনার 9টা গিফট থাকবে।
অয়েল ব্রেক পাচ্ছেন, মানে এটা তো মানে আমি বলতে চাচ্ছি আর কি,
আর যারা সরাসরি আসবেন তাদের জন্য 10টা ইনশাল্লাহ।
10টা গিফট।
14,000 টাকায় অয়েল ব্রেকের কিসেলের ক্যাসেল প্রো না?
জি, কেসেল অয়েল ব্রেকের প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, অয়েল ব্রেকের মধ্যে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এতক্ষণ তো এহসান ভাই অনেকগুলো দেখাইলো, সে টায়ার্ড হয়ে গেছে অফার দিতে দিতে, ডিসকাউন্ট দিতে দিতে।
জি,
আপনি কি দেখাবেন ভাইয়া?
আমি এখন দেখাবো আপনার ফনিক্সের একটা সাইকেল।
ফনিক্সের সাইকেল। আরেকটা কথা বলতে ভুলে গেছি, এহসান ভাইকে না পেলে বংশাল সাইকেল মার্টে অবশ্যই কিন্তু ফয়সাল ভাইকে পাবেন।
জি, ফনিক্স। জি
ফয়সাল ভাইয়ের সাথে কথা বলে সবকিছু এ টু জেড দেখে কিন্তু পারচেস করতে পারবেন। কোনটা দেখাবেন ভাইয়া?
জি অবশ্যই। এখন দেখবো ফনিক্স একটা সাইকেল, ফনিক্সের আপনার হ্যারোড 01।
হ্যারোড 01। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা খুবই একটা লাইট ওয়েটের সাইকেল, অ্যালুমিনিয়াম, সম্পূর্ণ আপনার অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম বডি।
এটা কি অ্যালুমিনিয়াম? কালারটা নতুন দেখতেছি ভাইয়া,
অনেক সুন্দর একটা কালার, অনেক গর্জিয়াস একটা কালার। এটা আপনার চারটা কালার হয়।
একদম চারটা কালার অ্যাভেলেবল।
হ্যাঁ, চারটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, এটার মধ্যে কি কি সুবিধা থাকছে ভাইয়া?
এটা সুবিধা আছে আপনার সাসপেনশন আছে আপনার লকআউট সিস্টেম, 120 সাসপেনশন, অয়েল ব্রেকের একটা সাইকেল, অয়েল ব্রেক।
আচ্ছা, অয়েল ব্রেকে। হ্যাঁ,
এটা আপনার পিছনে হচ্ছে আপনার হ্যারোডের পার্টস দেওয়া আছে, স্টক পার্টস।
আচ্ছা,
পিছনে হচ্ছে আপনার 8, সামনে হবে 3।
3।
জি, এটা হচ্ছে আপনার 24, 24, 24।
কত স্পিডে টোটাল এটা? 24, 24। আচ্ছা, প্রাইসটা কিরকম পড়বে ভাইয়া?
এটা প্রাইস আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
জি, সাথে 9টা গিফট আইটেম থাকবে, 10টা গিফট আইটেম থাকবে।
সাথে তো গিফট আইটেমগুলো থাকে। ভাই ফয়সাল ইহসান ভাই কিন্তু অনেক ভালো গিফট দিচ্ছেন, 10টা গিফট দিচ্ছে, আপনিও 10টা গিফট।
হ্যাঁ, আমিও 10টা গিফট দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর কোনটা দেখাবেন ফয়সাল ভাই? এরপর কোনটা দেখাবেন?
এখন দেখাবো আপনার ফনিক্সের হ্যারোড 02।
02। এর আগে দেখালেন 01।
জি, 01, এটা হচ্ছে 02।
আচ্ছা, ওটা এটার মধ্যে পার্থক্যটা কি ভাই?
এটার মধ্যে পার্থক্য হইল গিয়ে আপনার এটা, ওটাও আপনার অ্যালুমিনিয়াম ফ্রেম, এটা আপনার গিয়ার ক্রানটা হচ্ছে আপনার অ্যালয়, অ্যালো গিয়ার ক্রান।
এটাও
আর যে হাবসগুলি আছে পিছনে, এটা আপনি অ্যালুমিনিয়ামের হাবস।
অ্যালুমিনিয়ামের। হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, এটাও কি অল ব্রেকে থাকছে? হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটা ওয়েল ব্রেক। এটার মধ্যে আপনার 4টা কালার পেয়ে যাবেন।
চারটা কালার অ্যাভেলেবেল। প্রাইস কিরকম পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে আপনার 15,500 টাকা।
15,500।
জি,
ভাই যারা সরাসরি আসবে লোকেশনটা যদি বলে দিতেন আপনাদের।
আমাদের দোকান হলো আপনার 26/2 কাজী আদিন রোড, নাজিরা বাজার, বিসমিল্লাহ কাবাবে ও অপর পাশে আমাদের দোকান সব।
আচ্ছা আচ্ছা, আসলে তো অবশ্যই আপনাকে পেয়ে যাবে, আপনি তো ডিসকাউন্ট দেবেন ভাইয়া,
জি অবশ্যই, জি অবশ্যই ডিসকাউন্ট দিয়ে বলে দিছি
এই কারণেই কিন্তু আপনার কাছে আসবে, আপনি ডিসকাউন্ট দিবেন।
অবশ্যই।
আচ্ছা ভাইয়া,
এখন দেখাবো আপনি মেরিনের একটা সাইকেল, মেরিন ড্রিফট।
মেরিনে, ওয়াও, চমৎকার কিন্তু একটা সাইকেল ভাই এটা।
জি, এটাও আপনার একটা ওয়েল ব্রেকের সাইকেল, এসি স্পার্কের ব্রেকে দেওয়া আছে, সাসপেনশন আপনার অনেক স্মুথ সাসপেনশন, লকআউট সিস্টেম।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ব্যারিংয়ের উপর, সম্পূর্ণ দেখবেন আপনার ব্যারিং, খুবই স্মুথ একটা সাইকেল, অনেক স্মুথ।
মানে ব্যারিং থাকা থেকে স্মুথ ঘুরবে। হ্যাঁ, আচ্ছা, স্পিডটা বেশি পাবেন।
হ্যাঁ, চালিয়ে মজা পাবেন, স্পিড বেশি, আপনার ইন্টারনাল কেবল।
আচ্ছা
আর কালারটা দেখেন খুবই একটা জোস একটা কালার।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার মধ্যে কালার পেয়ে যাবেন, 3টা কালার পেয়ে যাবেন।
তিনটা কালার কি জোস এরকম ভাই?
হ্যাঁ, আর এটার পিছনে আপনার যে ফ্রি দেওয়া আছে আপনার অ্যান্টিটাস, জং আসবে না।
জং টং ঘুরবে না, ময়লা আটকিবে না।
হ্যাঁ না।
হ্যাঁ
আর মাইক্রোসিপের চেঞ্জার দেওয়া আছে, খুবই স্মুথ একটা চেঞ্জার, সামনে শিমানো চেঞ্জার দেওয়া আছে।
ভাই, এটা ডিসকাউন্ট প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে রাখবো আমরা 15,000 টাকা।
15,000 টাকা।
জি, সাথে 10টা গিফট আইটেম থাকবে।
সাথে তো গিফট আইটেমগুলো থাকবে, 10টা গিফট আইটেম 15।
সরাসরি আমাদের শপে আসবেন, 10টা গিফট পেয়ে যাবেন, গুনে গুনে 10টা গিফট আইটেম নিয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, আর কালার তো তিন চারটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আর সাইকেলটা কিন্তু অনেক জোস, আমি আসার পরেও দেখলাম যে 2-3টা অলরেডি সেল হয়ে গেছে এটা।
অনেক জোস কালার, অনেক জোস কালার।
এহসান ভাই, এরপর কোনটা দেখাবেন?
এরপর দেখাবো মেরিনের মেরিন গোল্ড 100 ফুল অ্যালুমিনিয়াম।
মেরিন গোল্ড 100।
জি, ফুল অ্যালুমিনিয়াম একটি সাইকেল।
আচ্ছা
মেরিনের সাইকেল, এটার সাথে ওয়েল ব্রেক পাবেন, 24 স্পিডের সাইকেল, এক্স স্পার্কের ওয়েল ব্রেক দেওয়া আছে, মাইক্রো শিফটের চেঞ্জিং দেওয়া আছে, অ্যান্টিটাচ ক্যাসেট দেওয়া, ফ্রিউল দেওয়া আছে, well brake cycle, internal cable routing দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা
কালারগুলো খুবই সুন্দর, আরও দুইটা কালার আছে, ওইগুলোও খুব জোস।
আচ্ছা
একটা হচ্ছে এটা, আর একটা এরকম টাইপের একটা কালার।
আচ্ছা
কালারগুলো প্রত্যেকটা জোস কালার। জি, এটা প্রাইস রাখবো হচ্ছে মেরিন গোল্ড 100 15,500, সাথে আপনার গিফট আইটেমগুলো।
আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে? সাথে গিফট আইটেমগুলো থাকবে। কোনটা দেখাবেন?
এরপর দেখাবো হচ্ছে আপনার মেরিন গোল্ড 600, এটা হচ্ছে full aluminium cycle, A to Z aluminium.
600। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত স্পিডের ভাই?
এটাও 24 স্পিডের, এটা হচ্ছে জয়েন্টলেস, হ্যাঁ ফুল জয়েন্টলেস।
আচ্ছা, এটা অয়েল ব্রেকে থাকছে। হ্যাঁ,
জি, ওয়েল ব্রেকের যা পার্টস পাতিগুলো আছে, হপ স্টপ সম্পূর্ণ A to Z aluminium, well ব্রেকের।
aluminium. প্রাইসটা কত পড়বে এটা?
এটা প্রাইস রাখবো হচ্ছে 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা। কালার কয়টা হয় এটার মধ্যে?
কালার তিনটা।
তিনটা কালার এবার দেখাবেন।
এরপর দেখাবো ভাই কোর প্রজেক্ট 3.0, 26 ইঞ্চি সাইকেল, ওয়েল ব্রেকের, কোরের স্টক পার্টস দেওয়া আছে, অ্যাল্টোর পার্টস দেওয়া আছে, পিছে আপনার 9 স্পিড, ফ্রন্টে 1 হলো টাইপ, আর সাসপেন্সরও অ্যালুমিনিয়াম সাসপেন্সর।
কোরের। আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে ওয়ান।
এটা সাইকেলটা খুবই জোস, হ্যাঁ কালার থেকে নিয়ে সব কিছুই জোস, ব্যারিং সেট আপ পুরোটা, জি ফুল বডি অ্যালুমিনিয়াম।
আচ্ছা, ব্যারিং সেটা আর ফুল বডিতে অ্যালুমিনিয়াম থাকছে।
আর হচ্ছে কোর প্রজেক্ট 3, এটার স্ট্যান্ডটা আমি একটু শো করলাম, হ্যাঁ স্ট্যান্ডটাও অ্যালুমিনিয়াম, খুবই হেভি স্ট্যান্ড।
আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে ভাই?
হ্যাঁ, এটার প্রাইস আছে রেগুলার 30,000 টাকা, আমরা ডিসকাউন্ট করে 27,000 টাকা রাখবো, 27,000 টাকা রাখবো, সাথে আপনার 10টা গিফট আইটেম পেয়ে যাবেন।
27,000 টাকা।
আর core project 1, core project 2 ওইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ডিসপ্লে দেখালাম না, আপনার চাইলে সরাসরি শপে এসে পড়তে পারবেন বা ছবি চাইলে ছবি দিয়ে দেবো।
আচ্ছা, দেখাবেন
এরপর দেখাবো কোর ল্যান্সটার, কোর ল্যান্সটার 24 স্পিডের সাইকেল।
ল্যান্সটা।
এটা পাবেন শিমানো গ্রুপ সেট দেওয়া আছে, শিমানো আল্টাস, অ্যান্টিটাস ক্যাসেল, প্রো হুইল ক্র্যাঙ্ক, কোরের stock well brake, Shimano shifting, আর হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম, হপস থেকে নিয়ে যা কিছু আছে সাসপেন্সর থেকে নিয়ে সম্পূর্ণ অ্যালয় A to Z।
আচ্ছা, A to Z,
জি, এটা এবিএস লকও আছে, হ্যাঁ এবিএস লক, জি জি আস্তে আস্তে।
মানে এটা মানে কমায় বাড়ায় সাসপেনশন ইয়ে করতে পারবে।
আর ব্যারিং সবগুলাই ব্যারিং।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হয় আপনার কাছে?
এটা কালার 4টা কালার আছে।
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে এটা?
হ্যাঁ, প্রাইসটা হচ্ছে, আরেকটা জিনিস দেখেন, এটা জয়েন্টলেস ফ্রেমও, হ্যাঁ কোর ল্যান্সটার বলে।
আচ্ছা, জয়েন্টলেস একদমই। হ্যাঁ,
এটা হচ্ছে প্রাইসটা রাখবো ফারদিন ভাই 27,000, তো আমরা 25,000 টাকা রাখবো, সাথে 10টা গিফট আইটেম ইনশাল্লাহ পেয়ে যাবে।
সাথে 10টা গিফট আইটেম।
জি, এরপর দেখাবো এটা হচ্ছে কোর নিও 800, 800, এটা আপডেট আসছে, এটা নতুন আসছে, এটাও ফুল অ্যালুমিনিয়াম, এসআর সান্টুরের সাসপেন্সর দেওয়া আছে, Alloy, core Neo 800 frame, jointless ফ্রন্টে, হ্যাঁ জয়েন্টলেস।
800। এটা কি নতুন আসছে ভাইয়া? একদমই নতুন। wow.
শিমানো কিউসের পার্টস ইউজ করা আছে, শিমানো কিউসের ক্যাসেট, শিমানো কিউসের ডেরা, আর শিমানো কিউসের শিফটার, শিমানো, জি, শিমানো MT200 break, হ্যাঁ।
আচ্ছা, মানে একটু যেটি হচ্ছে শিমানো,
আর হচ্ছে আপনার শিমানো হবস, হবসগুলোও শিমানো, প্লেটগুলোও শিমানো।
হাবসগুলো শিমানো, শিমানো।
জি,
এটার কয়টা কালার হয় ভাই?
এটা কালার আছে ভাই আপনার দুটা কালার হয়, গ্রে কালারের ভিতরে একটা হচ্ছে রেড, একটা হচ্ছে নিয়ন কালার।
দুইটা কালার। আচ্ছা, এটা প্রাইস কিরকম পড়বে?
হ্যাঁ, প্রাইস হচ্ছে এটা হচ্ছে 27.5 ইঞ্চি চাকা তো, এটা প্রাইস রাখবো আমরা এভাবে রেগুলার আছে আপনার 37,000 টাকা, 37,000 টাকা।
আচ্ছা, 37,000 টাকা।
আমরা কিন্তু এটা বিশাল একটা ডিসকাউন্ট দিব, বিশাল একটা ডিসকাউন্ট দিব।
কেমন বিশাল ভাই, কেমন বিশাল একটু বলেন ভাই।
এটা আমরা 30,000 টাকা রাখবো।
30,000 টাকা, মানে 7,000 টাকায় ডিসকাউন্ট।
জি জি, 37,000 টাকার সাইকেল আপনাকে 30,000 টাকা দিব।
30,000 টাকায় একদমই।
আপনি পার্টস দেখে শুনে সব কিছু দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যারা প্রিমিয়াম সাইকেল চান তাদের জন্য একদম রিকমেন্ডেড সাইকেল এটা।
জি, টপ ক্লাস।
আচ্ছা, কোনটা দেখাবো?
এরপর দেখাবো Veloce Legion 20, Legion 20 full aluminium cycle.
Legion 20। ও,
আসলে ভেলোস লিজিয়ন 20 নিয়ে বলার কিছু নাই, এক বছর যাবৎ কাস্টমার শুধু চাইছে চাইছে চাইছে, দিতে পারেনি, এখন আসছে, এখন নেন।
এগুলা বলার কিছু না, এগুলা অলওয়েজ প্রিমিয়াম প্রিমিয়াম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, শিমানো ভেলোস সম্পর্কে বলার কিছু নাই, ভেলোস লিজিয়ন 20 যারা চিনে চিনেই।
চিনে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে সুবিধা কি থাকছে তাও ছোট আকারে যারা প্রথম দেখছে তাদের জন্য?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে শিমানো পার্টস দেওয়া আছে।
আচ্ছা
হ্যাঁ, Shimano Tourney, Shimano Altus, Shimano free wheel, hubs, হ্যাঁ, SR Suntour fork, Shimano shifter, full body aluminium.
আচ্ছা, Full body মানে।
জি, এটা ভেলোস লিজিয়ন হচ্ছে টেকসইয়ের সেরা সাইকেল, কালার দুইটা হয় ভাই।
আচ্ছা, কয়টা কালার হয় এটার মধ্যে? দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যদিও ভ্যালোস ওরকম কালার আনে না।
জি জি,
আচ্ছা, এর প্রাইস কিরকম আসবে ভাইয়া?
এটা প্রাইস রাখবো হচ্ছে 20,000 তো ভাই, এটা আমরা ডিসকাউন্ট করে আপনার রাখবো হচ্ছে 19,000 টাকা।
19,000 টাকা।
জি, সাথে আপনার 10টা গিফট আইটেম পেয়ে যাবে ইনশাল্লাহ। খাবো ভেলোসের ইস্টার্ন মাস্টার,
আচ্ছা আচ্ছা, এটা স্ট্যান্ড করার জন্য।
এটাও সব স্ট্যান্ড করার জন্য, এটাও ভেলোসের সব গ্রুপ সেট শিমানো দেওয়া আছে।
হ্যাঁ,
27.5 চাকা, ফুল অ্যালুমিনিয়াম বডি। আর এটাও তেমন কিছু বলার নাই, কাস্টমার ভালো করেই জানে যারা ভেলোস চিনে।
আচ্ছা,
ভেলোসের সাইকেল এইগুলা পেয়ে যাবেন আমাদের শিমানো পার্টসগুলো, শিমানো ক্র্যাঙ্ক। আর সাথে আপনার 10টা গিফট আইটেম থাকবে। এটা প্রাইস রাখবো হচ্ছে ডিসকাউন্ট করে 21,000, তো ডিসকাউন্ট করে 18,500 টাকা রাখবো।
18,500।
এছাড়া আমাদের কাছে আরও অনেক সাইকেল আছে যেগুলো সবগুলা দেখানো সম্ভব হয়নি। আপনার যার যে মডেল পছন্দ আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে আমরা যে আইটেমগুলো শো করেছি এখন বর্তমানে সেরা সাইকেলগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আর আশা করি এগুলা সাইকেল নিতে পারবেন। আমাদের কাছে ছোট বড় যে কোনো মডেলের সাইকেল আছে, ছোট অনেক কালেকশন আছে, আমাদের সব ভিজিট করতে পারেন সরাসরি।
চাইলে আপনারা আমাদের থেকে অনলাইনেও পারচেস করতে পারবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আর সব লোকেশনটা লাস্টে একবার বলে দিতেন।
জি, বংশাল সাইকেল মার্ট, 26/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরাবাজার চৌরাস্তা। আমাদেরটা হচ্ছে নাজিরাবাজার চৌরাস্তা এসে 26/2 কাজী আলাউদ্দিন রোড হোল্ডিংয়ে আসলেই পেয়ে যাবেন। আর যদি না চিনেন, নাজিরাবাজার চৌরাস্তায় দাঁড়িয়ে বিসমিল্লাহ কাবাব ঘরের সামনে দাঁড়িয়ে একটা কল দিলেই হবে, আমরা রিসিভ করব।
রিসিভ করবেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।